ও বাপ্পাদা,
আরে বুবাইদা যে এখানে কি ব্যাপার?
কোথায় কোথায়
আরে এদিকে নবদ্বীপে এসেছিলাম।
নবদ্বীপ এসছে আমাকে না জানিয়ে?
আরে এখানে কি ব্যাপার, তুমি এসব কি করছো?
আজকে পুরো কন্ট্যাক্ট চলছে, ফুল মেনু কন্ট্যাক্টে
পুরো কন্ট্যাক্ট নিয়েছো, আমাকে একবার জানাওনি। কে দেবে?
বলেই তো ডাকতে দিলাম।
চলো চলো, কি করতে হবে বলো।
চলো আসো, ভিতরে আসো।
এই অ্যারেঞ্জমেন্ট সব তুমি করেছো নাকি?
হ্যাঁ,
বাবা, এই ফুচকা স্টল ফল, এখানে কফি স্টল দেখতে পাচ্ছি, এসব তোমাদেরই?
সব সব প্লাস লেডিস রয়েছে আজকে।
বাহ, এদিকে কাল ডেকোরেশন করেছো তো?
খুব দেখো নতুন ডেকোরেশন, এগুলো পুরো কাপড়ের যে ব্যাগের কাপড় হয় সেইগুলো দিয়ে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ দেখাচ্ছে, দারুণ ব্যাপার।
প্লাস আজকে নতুন একটা ঝাড় উদ্বোধন আছে, সে ঝাড়টা দেখো। চলো, হ্যাঁ,
ও, এই নতুন ঝাড় নাকি এটা? বাহ, নতুন ঝাড় ফাড় লাগিয়েছে, আমাদেরকে জানায়নি পর্যন্ত। খাওয়া দাওয়ার কি করেছো সেটা দেখাও।
খাওয়া দাওয়ার ব্যবস্থা তো নিয়ে যাচ্ছি, চলো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো দেখা,
চলো দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করেছো।
পুরো দেশি খাসির ঝোল খাওয়াবো, চলো।
দেশি খাসির ঝোল খাওয়াবা নাকি?
হ্যাঁ,
চলো দেখি দেখি। এলাহি ব্যাপার তো, এ তো বিশাল সিটিং ক্যাপাসিটি গো। এ কত লোকের আয়োজন আছে, মানে একসাথে বসতে পারবে?
আজকে এখানে বসতে পারবে 123 জন, আর পুরো পুরো 550 লোকের আজকে অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
123 জনের সিট ক্যাপাসিটি। আচ্ছা, কি কি মেনু করেছো গো?
মেনুতে রয়েছে আজকে তোমার পনির পাসিন্দা, তারপরে গ্রিন চাটনি, স্যালাড, আর হচ্ছে তোমার নানপুরি, চিলি চিকেন।
আচ্ছা আচ্ছা,
যে চিলি চিকেন না খাবে তার জন্য চিলি পনির আছে। তারপরে তোমার সাদা ভাত বাঁশকাঠি চালের, তারপর হচ্ছে ভেজ ডাল, তারপর ঝুরি আলু ভাজা, তারপর রয়েছে তোমার দই কাতলা, তারপর রয়েছে জাফরানি পোলাও, তারপর রয়েছে মটন কষা।
বাবা, আচ্ছা,
যে মটন না খাবে তার জন্য চিকেন, যে চিকেন না খাবে তার জন্য ভেটকি মাছ,
মাটন চিকেন দুটোই। আচ্ছা, বাপরে, আবার ভেটকি মাছ রয়েছে।
তারপর আমের চাটনি আর পাঁপড়, আর রয়েছে তোমার কেশরি ভোগ আর নলেন গুড়ের রসগোল্লা। যেহেতু ঠান্ডা, নলেন গুড় না হলে ভালো লাগবে না।
শুনেই তো মুখে জল চলে এলো, খিদে খিদে পাচ্ছে। চলো খেয়ে নি তাহলে, চলো চলো খেতে বসে যাই।
চলো এবার
সব পার্সেল হচ্ছে, পার্সেল হচ্ছে কেন?
পার্সেল বলতে যারা নিমন্ত্রিত ধরুন আসেনি, কোনো বাড়িতে তিনজন রয়েছে, হ্যাঁ, তারা দুজন এসছে, তার জন্য একজন যাতে মিস না হয় সেই হিসাবে গেস্টের আবদারে আমরা পার্সেলটা রেখেছি।
একটু কাছে কাছে ওই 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 জায়গায় গিয়ে দেখিয়ে দেখিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরকম সব পার্সেল হচ্ছে।
তাহলে পার্সেলটা দেওয়া যায়, পার্সেল পাঠানোর জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে।
এরকম কি সব এই কন্টেনারই তোমরা পার্সেল করে দাও?
এই কন্টেনারে পার্সেল হচ্ছে।
কন্টেনার কিন্তু পার্সেল হচ্ছে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকম সাইজের কিন্তু কন্টেনার রয়েছে। আর এখানে একটা জিনিস দেখো, সম্পূর্ণ কিন্তু হাইজিনিক মেনটেন করা হচ্ছে। একটুবার দেখিয়ে দাও যে প্রত্যেকটা খাবার কিন্তু ঢেকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা খাবার ঢেকে রাখা হয়েছে, পুরো হাইজিনিক মেনটেন করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
বেশিরভাগ আমরা ভেজটাও পুরোটা দেখি, যেহেতু আমাদের নবদ্বীপ বাড়ি, সেই হিসেবে পুরো ভেজ, যেমন কেউ চায় পুরো নিরামিষ বাসনে, একদম নিরামিষ বাসনে রান্না বান্না প্লাস সার্ভ পুরো নিরামিষ বাসনে হয়।
টোটাল নিরামিষের সেট আপও রয়েছে।
হ্যাঁ, পুরো নিরামিষের সেট আপ রয়েছে, যেহেতু আমাদের বাড়ি নবদ্বীপ, আর নবদ্বীপ মানে চৈতন্য মহাপ্রভু।
পাতা দেওয়া হচ্ছে, আর এই কলা পাতাগুলোকে কিন্তু দারুণভাবে পরিষ্কার করা হচ্ছে, কোনো রকম নোংরা কিন্তু থাকছে না। প্রথমে ওখানে ভালো করে হাত দিয়ে ঘষে পরিষ্কার করা হচ্ছে, তারপরে এখানে ফ্রেশ জলে কিন্তু এটাকে ওয়াশ করা হচ্ছে। দেখতে পাচ্ছ এই থালাগুলোতে কিন্তু এরা এখানে খাবারটা সার্ভ করছে। থালাটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো কিন্তু নিউ প্লেট দেখতে পাচ্ছ, ফাইবারের না, এটা ফাইবারের প্লেট কিন্তু প্রোভাইড, হ্যাঁ চীনামাটি, আচ্ছা চীনামাটির প্লেট কিন্তু প্রোভাইড করছে। আর এর উপরে কিন্তু ওই কলা পাতাটা যাবে। দেখতে মেনু কার্ডটা সরিয়ে দিচ্ছি। তো অয়নিশ ক্যাটারের তরফ থেকে প্রথমে যেটা এলো সেটা হচ্ছে 500 একটা জল, আর তার সঙ্গে কিন্তু এরকম চীনামাটির একটা প্লেট কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ একদম সাদা ধপধপে। আর তার উপরে আছে একটা টিস্যু, টিস্যুটা দিয়ে প্রথমে একটু মুছে নিলাম। এর উপর কিন্তু এবার কলা পাতাটা চলে এলো। তো আমার সামনে চলে এসেছে পনির পাসিন্দা, আর এটা কিন্তু আমি এবার ভাঙবো। উপরে একটা ক্রিসমি ভাব রয়েছে, আর ভিতরে কিন্তু পনির, আর তার ভিতরে কিন্তু একটা সবজি টাইপের দেওয়া আছে দেখা যাচ্ছে। এটা একটু ট্রাই করব, দেখবো, একটু সসে টস করে নিই ব্যাপারটা। দেখতে পাচ্ছ গ্রিন শট। কাছে দেখো পনিরটা একটু দেখো, প্রচুর পরিমাণে পনির রয়েছে, আর সসটা অসাধারণ টেস্টি, দারুণ লাগছে খেতে, কিন্তু দারুণ টেস্ট। তো খাবার স্টার্ট করতে না করতে কিন্তু নানটাও চলে এসছে। আর নানের সাথে কি আছে? চিলি চিকেন রয়েছে, নানের সাথে কিন্তু চিলি চিকেনটা রয়েছে। নেক্সট আইটেম যেটা, সেটা হচ্ছে নানপুরি। নানপুরিটা কিন্তু বেশ সফট, আর একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ কিন্তু সফট রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই নানপুরিটা চিলি চিকেনটা দিয়ে একটু দেখি। চিলি চিকেনে কিন্তু কোটিংই নেই, টোটালটাই চিকেন, টোটালটাই চিকেন, কোনো উপরে কোনো কোটিংই নেই, দেখতে পাচ্ছ। একটু চিলি চিকেনটা দিয়ে একটু ট্রাই করে দেখি, ক্লোজলি নিয়ে ওটা একটু দেখি। এটাও দারুণ টেস্ট হয়েছে, কিন্তু এত কিছু কী করে খাবো সেটাই ভাবছি। একদম স্টিম রাইস চলে এসছে আমার সামনে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে কিন্তু। এটা কিসের আছে? মুগ মিক্সড ডাল কিন্তু রয়েছে এখানে। প্রচন্ড গরম, দেখতে পাচ্ছ একটা ফিল আসছে কিন্তু, একটা গরম ধোয়া একটা ফিল বেরোচ্ছে, বোঝা যাচ্ছে কিন্তু। আলু ভাজা, একটু পেঁয়াজ নিই, দুর্ধর্ষ। তো আমার সামনে চলে এসছে কিন্তু দই কাতলাটা, দেখতে পাচ্ছ দইটা কিন্তু বোঝা যাচ্ছে, আর কাতলাটা কিন্তু অসাধারণ দেখে বোঝা যাচ্ছে। এই দই কাতলাটার ঝোলটা দিয়ে একটু ভাতটা মেখে ট্রাই করে দেখি। হ্যাঁ উঠেছে এটা। একটু মাছটা নিলাম, মাছটা দিয়ে একটু ট্রাই করি। ধনে পাতা দেখা যাচ্ছে না, ধনে পাতার একটা ফ্লেভার আসছে, আর মাছটা একদমই পিওর টাটকা রয়েছে, আর দই দিয়ে দুর্ধর্ষ একটা টেস্ট আসছে, দুর্ধর্ষ একটা ফ্লেভার আসছে। তো যারা নবদ্বীপ থেকে দেখছো তাদেরকে আমি হাই করছি, এবং তারা হয়তো অনেকেই এই নিউ ওয়াইনেসের ক্যাটারারের খাবার দাবার তোমরা ট্রাই করেছো, হয়তো ওদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই কিন্তু এনাদের ফুড কন্ট্যাক্টটা দিতে পারো, দারুণ কিন্তু খাবারগুলো তৈরি করছে এরা। বাসন্তী পোলাওটা আমার এখানে পড়লো, আর একটা আলাদা অ্যারোমা উঠে আসলো, অ্যারোমাটা এতটাই সুন্দর, ঠিক আছে। খানিকটা আমি একটু মুখে নিই, তারপরে বলতে পারবো। একটা কেউ কিন্তু ওভার রিয়াক্ট করছে না, প্রত্যেকটা খাবারের প্রত্যেকটা জিনিস কিন্তু ব্যালেন্স রয়েছে, মশলার যে পরিমাণটা সেটাও কিন্তু ব্যালেন্স রয়েছে। আর যখন ভিডিওটা করছিলাম একটা জিনিস দেখিয়েছি, হয়তো প্রচুর ড্রাই ফ্রুট রয়েছে, যেটা কিন্তু প্লেটেও বোঝা যাচ্ছে। কিশমিশ, কাজু বাদাম, তার মটরশুঁটি, এই সমস্ততে কিন্তু একদম ভরপুর। দেখি মাটন, মাটন চলে এসছে একদম নালির পিস কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ সফটনেসটা একটু দেখাই, হ্যাঁ দেখো জাস্ট হাত দিতেই পড়ে যাচ্ছে। দেখো দেখো প্রচন্ড গরমে হাত দিতে পারছি না, তাই নাহলে একটু সফট দেখো জাস্ট মানে
কোনো কিছু ইউজ করা সিদ্ধ করার জন্য কোনো রকম ভিনেগার বা পেঁপে কিচ্ছু না, নর্মাল সিদ্ধ করা।
বাহ, নর্মালি কিন্তু সিদ্ধ করা হয়েছে। দেখছো নালির পিসটা কিন্তু দেখতে পাচ্ছ, আর মাটনটা দেখতে পাচ্ছ, নর্মাল যেটা সিদ্ধ সেটাই কিন্তু করা হয়েছে। একটু শুধু ট্রাই করছি, জাস্ট অসাধারণ, পুরো মুখে দিলাম চিবাতে হলো না, পুরো গলে গেল, এতটা এতটা সফট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও একদম দারুণ, মানে গ্রেভিটা একবার দেখো, গ্রেভিটা একদম মাখো মাখো গ্রেভি, ঠিক আছে। আর এই রকম তুলতুলে মাটন, এইরকম তুলতুলে মাটন দেখতে পাচ্ছ, পুরো তুলতুলে মাটন, জাস্ট দেখো চাপ দিতেই গলে যাচ্ছে, দেখো দেখো একবার চাপ দিতেই গলে যাচ্ছে। এরকম তুলতুলে মাটন যদি পাওয়া যায় বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছো একদম। এইবার আমি একটু মুখে দেওয়ার পালা, আর অরিজিনাল টেস্টটা ব্লাস্ট করবে আমার মুখে গিয়ে, দেখতে পাচ্ছ দেখো জাস্ট অসাধারণ। মাটনে কিন্তু যে ফ্লেভারটা এটা কিন্তু রয়েছে, সব মিলিয়ে খাবারটা দুর্ধর্ষ টেস্ট, ওয়াও টেস্ট একদম। আর সব থেকে বড় কথা যেটা মাটনটা বয়েলিংটা, জাস্ট বয়েলিংটা একবার দেখো, জাস্ট চাপ দিচ্ছি দেখো, খুলে খুলে পড়ে যাচ্ছে, খুলে খুলে পড়ে যাচ্ছে বন্ধুরা, খুলে খুলে পড়ে যাচ্ছে দেখো, হাড়ের পিস দেখো, এই দেখো খুলে পড়ে যাচ্ছে মাটনটা, জাস্ট যেটা বলছি খুলে পড়ে যাচ্ছে দেখো। আচ্ছা এই জিনিসটা সব থেকে বেশি দরকার, যেটা বয়েলিংটা দরকার। দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ টেস্ট।
তো দাদার কাছ থেকে জানতে পারলাম এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু চন্দননগরের স্পেশাল লোক এসে করেছে। তারা গাড়িতে আসে এবং তারা এখানে রান্না বান্না করে এবং এনাদের সমস্ত ফুড কন্ট্যাক্ট কিন্তু ওনারাই নেয়। সত্যি একটা অসাধারণ খাবার কিন্তু এনারা প্রোভাইড করে। সত্যি কথা বলতে মাটনটা এতটাই এতটাই সফট হচ্ছে, দেখতে পাচ্ছ হাত দেওয়ার সাথে সাথে খুলে যাচ্ছে। আমি এক গাদা নিয়ে ফেলেছি, পেট পুরো লোড হয়ে যাচ্ছে বন্ধুরা, দুর্ধর্ষ। আর খাওয়া যাবে না বেশি খেলে, বুঝতেই তো পারছো। দুর্ধর্ষ দুর্ধর্ষ। এটা কি চাটনি আছে গো?
এটা হচ্ছে আমের জেলি।
আমের জেলি। আচ্ছা, আমের চাটনি রয়েছে দেখতে পাচ্ছ, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট রয়েছে। আর জেলিটা একবার দেখতে পাচ্ছ, পুরো থকথকে একটা জেলি কিন্তু রয়েছে। হ্যাঁ দাও দাও পাঁপড় দাও। এটা এক পিস পাঁপড় কিন্তু আমার সামনে চলে এসেছে, আর পাঁপড় দিয়ে এটা কিন্তু দুর্ধর্ষ লাগবে বুঝতে পারছি। এই যে পাঁপড় দিয়ে আমি একটা দুর্ধর্ষ। আচ্ছা, কেশরি ভোগটা কিন্তু চলে এসেছে সামনে, কেশরি ভোগটা ট্রাই করি। দুর্ধর্ষ রসগোল্লা, তাই তো? গুড়ের রসগোল্লাটা কিন্তু চলে এসেছে, বেশ কিন্তু বড় সাইজের রসগোল্লা। একটু ভেঙে দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ রসগোল্লাটা তুলতুলে খুব নরম সফট রসগোল্লা। একটু তো ট্রাই করবোই, কারণ পুরোটা খেতে পারবো না। মিষ্টিটা কিন্তু দারুণ।
হ্যাঁ, এটা কিন্তু হাত ধোয়ার জন্য, এটা খাওয়ার জন্য নয়। কেন বলছি, 3 বছর আগের এক্সপিরিয়েন্স, এক ভদ্রলোককে দেখেছিলাম এটা দেওয়ার সাথে সাথে উনি চুমুক দিয়ে খেয়ে নিয়েছিলেন। কি হাস্যকর ব্যাপার। একদিন শেয়ার করবো তোমাদের সঙ্গে, খুব মজা হবে দেখো।
এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন আমি করছি না, জাস্ট এই কোম্পানির আইসক্রিমটা কিন্তু আমার খুব ফেভারিট, আর সেটাই কিন্তু পেয়েছি শেষ পাতে, আমার কিন্তু খুব খুশি। আরও একটা জিনিস আছে যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে পান। এখানে কিন্তু পান দিচ্ছে, এই দেখো কি সুন্দর পান দিচ্ছে।